সিভিকদের উপর এবার Action শুরু। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মন্তব্যের পরেই লালবাজার আরও উনিশ জন সিভিক ভলেন্টিয়ারকে চাকরি থেকে বাদ দিলেন। আপনারা সকলে জানেন, আরজিকরের ঘটনায় অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার হয়েছেন সিভিক সঞ্জয়, তার চাকরি বাদ গেছে। তারপর আরও উনিশ জনকে চাকরি থেকে বাদ দিয়েছে লালবাজার এবং সিভিকদের উপর ফ্যাক্টশিট খোঁজা হচ্ছে। যদি তাদের বিরুদ্ধে কোনো ধরনের মিস কন্ডাক্টের অভিযোগ রয়েছে, নির্দিষ্ট কোনো কাণ্ডে জড়িত হলে তাদেরকে সরাসরি চাকরি থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত। আপনারা দেখেছেন, রাজ্য ইতিমধ্যেই সিভিকদের দেড় মাসের একটি ট্রেনিং দিতে চাইছে, কিন্তু এবার আরও একটি বড় ধাক্কা খেল সিভিক ভলেন্টিয়াররা। সুপ্রিম কোর্টের মন্তব্য আপনারা শুনেছেন, আমরাই আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি। প্রধান বিচারপতি বলেছেন, যেখানে এমার্জেন্সি নিরাপত্তা জড়িত সেখানে সিভিক ভলেন্টিয়ারদের ডিউটিতে রাখা যাবে না, কারণ তাদের পরিচয়পত্র নেই। এমতো অবস্থায় সিভিক নিয়োগে কি ধাক্কা খাবে রাজ্য? বন্ধুগণ, আপনারা বিভিন্ন সময়ে দেখেছেন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অভিযোগে বিভিন্ন মামলাতে বিভিন্ন কাণ্ডে সিভিক ভলেন্টিয়াররা জড়িত থাকার খবর আপনারা দেখছেন মাঝে মধ্যেই টিভিতে, খবরের কাগজে। এবং সেই পরিপ্রেক্ষিতে কি এবার রাজ্যের পক্ষ থেকে কড়া সতর্কতা, কড়া নির্দেশ রাজ্যের পক্ষ থেকে? বন্ধুগণ, সিভিকদের আরও সচেতন হতে হবে চাকরি করতে গেলে, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে রাজনৈতিক মহল সূত্রে। অত্যন্ত বড় খবর, সিভিকদের উপর Action শুরু, ইতিমধ্যে চাকরি গেছে আরও উনিশ জনের। এই খবরের পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে অবশ্যই দূরে থাকবেন এবং এই ধরনের আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.